সুজির হালুয়া বা ঝাল সুজি আমরা অনেকেই তো খেয়েছি, কিন্তু সুজির এই রেসিপিটি খুব সুস্বাদু হয় আর পেটও ভরে, আর বাচ্চারাও খুব পছন্দ করে। একবার এইভাবে বানিয়ে দেখুন। নমস্কার, আমি সোনালি, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি দারুণ সুস্বাদুর সুজির লুচি।
প্রথমে আমরা সুজিটাকে সামান্য তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সুজিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য করে করে জল দেবো, একবারে পুরো জল দিয়ে দেবেন না। সুজিটাকে নাড়তে নাড়তে এর মধ্যে আমি নুন আর চিনিটা দিয়ে দেবো। নুন আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার সুজির মধ্যে দেওয়ার জন্য দুটো জিনিস আমি কেটে নিই। একটা শুকনো লঙ্কাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, আর কিছুটা ধনেপাতা আমি এভাবে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো দুধ, ধনেপাতা কুচি আর শুকনো লঙ্কা কুচি দিয়ে এটা গরম থাকতে থাকতেই মাখতে হবে। এবার এর মধ্যে ময়দা দেব। শুধু সুজি তো হবে না, তাহলে এটা ফুচকা হয়ে যাবে, তার জন্য আমি এখানে ময়দা দেবো। মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর সাথে আমি নতুন আলু দিয়ে মটরশুঁটি আলুর দম করেছি।
যতক্ষণ সুজিটা রেস্ট পাচ্ছে ততক্ষণে আমি আলুর দমটা তৈরি করে নিই।
আলুগুলোকে সেদ্ধ করে আমি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়ে মশলার মধ্যে আমি নিয়েছি টমেটো বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এবার ভেজে রাখা আলু আর মটরশুঁটিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো।
এরপর জল দিয়ে একটু ফুটে গেলেই তৈরি আমাদের মটরশুঁটি আলুর দম। এবার ছোটো ছোটো করে লই কেটে নিয়ে বেলে নেব। এইরকম লুচি বাচ্চারা খুবই পছন্দ করে।
এবার তেলে ভেজে নিলেই তৈরি আমাদের সুজির লুচি। কত সুন্দর ফুলছে দেখুন। সকালে জল খাবারের একটা সেরা রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ।